জন্য আল্লাহ তাকে ব্যবহার করেছেন এই কোরআন সবটা হল ওহি সবটা কি এখন কি জিনিস সেটা আমাদেরকে বুঝতে হবে অর্থ এশারা করা কোন জিনিসের ভাব উদ্রেক করে দেওয়া মনের মধ্যে কোনো ভাবের উদ্রেক করে দেওয়া এসারা করে দেওয়া এখন এই ওহি কয়েক প্রকার হয়ে থাকে এই ওহির কথা কোরআন শরীফে বলা হয়েছে মৌমাসির কাছেও আল্লাহ অহি করেছেন আবার মুসালা সালামের মায়ের কাছেও অহি করেছেন মৌমাসির কাছে যে ওহি আল্লাহ করেছেন সেখানে কি জিবরাইল এসেছিল মুসাল্লাহ সালামের মায়ের কাছে যখন ওহি করেছিলেন তখন কি জিবরাইল এসেছিলেন ওই অহি কি ধরনের আর নবীদের কাছে যখন ওহি হয় সেই অহি বা কি ধরনের আসুন কোরআন থেকেই জানি মৌমাসি সম্পর্কে আল্লাহ তালা বলেন তোমার রব মধুমক্ষিকাকে ওহি করলেন যে পাহাড়ে বিল্ডিংে গাছে বাসা বানাও ঘর বানাও মৌচাক বানাও এই যে ওই করলেন এখানে আসে বিষয়টা হলো মৌমাসির মনের মধ্যে মৌমাসির মন কি কিনা মন আছে কিনা প্রত্যেক প্রাণীর মন আছে ওর মনের মধ্যে ওর চিন্তার মধ্যে ভাবের উদ্রেক করে দিয়েছেন আল্লাহ তালা সেই ভাবের উদ্রেকেই সে গাছে মৌচাক বেঁধেছে বিল্ডিং এর কারনি বেঁধেছে আবার পাহাড়েও এই মৌচাক বেঁধেছে এটা হলো এইরকম এই অহির অর্থ হচ্ছে এশারা করে দেওয়া ভাবের উদ্রেক করে দেওয়া আবার মুসা আল্লাহ মা সম্পর্কে আল্লাহ তালা বলছেন মুসা আল্লাহ সালামকে বলছেন স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমার মাকে অহি করা হয়েছিল সেটা হলো ফেরাউন বলেছিল যে আমার এই দেশে যত নারীরা গর্ভবতী হবে পাহারা লাগাও এদের মধ্যে যে সমস্ত কন্যা সন্তান প্রসব করবে তাদেরকে বাঁচিয়ে রাখো আর যত পুত্র সন্তান হবে সবগুলিকে মেরে ফেলো যাতে মুসা আল্লাহ সাল্লাম আসতে না পারে কিন্তু এখানে কার কথা উঁচায় থাকলো ফেরাউনের কথা নাল্লার কথা কালেমাতুল্লাহ এখন আল্লাহ তো মুসা পাঠাবেন ফেরাউন মুসা আসতে দেবে না ইচ্ছা পূরণ হবে কার এই জন্য কইলে হয় নাকি জোরে জোরে আল্লাহ তাল্লাহ ইচ্ছা পূরণ হবে মুসালা সালামের মায়ের পেটে মুসালা সালাম এলেন আল্লাহ তালা বলছেন আমি তাকে ওহি করলাম তার মানে হলো যখন মুসা মুসাকে তিনি প্রসব করবেন মুসা আল্লাহ সালামকে তখন মুসার ইসলামের মায়ের মনের মধ্যে ভাবের উদ্রেক করে দিলেন আল্লাহ তালা এভাবে সন্তান প্রসব করি তাকে একটি বাক্সের ভিতরে আটকাইয়া নদীর ভিতরে ছেড়ে দাও এখানে জিবলাল আল আল্লাহ সাল্লাম সুতরাং এইসব ব্যাপারে যত অহির কথা হয় বুঝতে হবে ভাবের উদ্রেক করে দেওয়া এশারা করা কিন্তু এই ওহি যখন কোনো নবীর প্রতি ওহি করা হয় বলা হয় তখন বুঝতে হবে সেখানে এসেছিলেন কে জিব্রাইল আলাইহিস সালাম এই কথাটি আল্লাহ তালা কোরআনের কারিমের মধ্যে বলছেন ইন্না অরহায়না ইলাইকা কামা অরহায়না ইলা নিশ্চয়ই আমি আপনার প্রতি ওহি নাজিল করেছি এবং এই অহি শুধু আপনাকে দিয়ে শুরু করি নাই এই অহি নাজিল করেছি আপনার প্রতি যেমন করে নাজিল করেছিলাম নুহাল সালামের প্রতি এবং তার পরবর্তী সমস্ত নবীদের উপরে ওয়া এলা এ ব র হি মা ওয়াই ইসমাইলা ওয়াই এবং এই ভাবে এবং এইভাবে করে ইব্রাহিম ইসমাইল উসা ইয়াকুব আর এই হিমুসালাম এবং তার আওলাদদের প্রতি যত নবী হয়েছে প্রত্যেক নবীর কাছে আমি ওহি পাঠাইছি জিব্রাইলের মাধ্যমে আচ্ছা জিব্রাইলকে না দিয়ে আল্লাহ নিজে বললে অসুবিধা দেখি হইত প্রশ্ন উঠতে পারে সে প্রশ্নের জবাব আল্লাহ দিচ্ছেন আও ইউরসিদা রাসুলান ফায়ুহি বিইzniহি আল্লাহ তালা বলেন এটা কখনই সম্ভব নয় জাল্লা আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষের মুখোমুখি হয়ে কোন মানুষের সামনা সামনি হয়ে তিনি কথা বলবেন এটা আদৌ সম্ভব নয় আল্লাহ তাআলা কোন মানুষের সামনা সামনি কথা বলবেন আদৌ সম্ভব নয় কারণ আল্লাহ তারা বলেছেন না তুদিরি কুহুল কোনো দৃষ্টি শক্তি আমাকে তার দৃষ্টির সীমার ভেতরে পরিব্যাপ্ত করতে পারবে না ইচ্ছা করে না মুসার ইসলাম বলেছিলেন রব্বি আরিনি আয় আল্লাহ আমি তোমারে দেখতে চাই আল্লাহ তারা সাফ একটি জবাব দিয়েছেন নেন তার কখনো দেখতে পারবে না মুসাই সালাম খুব আদুরে নবী ছিলেন বেশি আদরের ছিলেন তিনি যখন বেশি বেশি দেখতে চাইলেন আল্লাহ বললেন তাহলে একটু পরীক্ষা হোক টেস্ট হোক দেখতে পারবা কিনা তার একটা টেস্ট হতে হবে আল্লাহ তার সন্মুখ থেকে সত্তর হাজার পর্দা ভেতর দিয়ে সামান্য নূরের তেজাল্যে নিক্ষেপ করলেন পাহাড়ের প্রতি ডাইরেক্ট তিনি তো দেখতে না পাহাড়ের উপরে নূর ফেলেছেন সেই নূরকে তিনি বরদাস্ত করতে পারেন নাই বেওসই জমিনে পড়ে গিয়েছেন এখানে মূসা সালাম আর মুহাম্মদ সাল্লা সাল্লামের মধ্যে পার্থক্য হচ্ছে এই মূসা আলাহিসাল্লাম পাহাড়ের প্রতি পড়া। নূরকে সহ্য করতে পারেন নাই বেউসে পড়েছেন কিন্তু মেয়েরাজ নবী করিম সাল্লাহ আলু সাল্লাম নূর দেখেছেন আর বেউসে পড়েন নাই আল্লাহ তালা কোরআন শরীফ এটা বলেছেন অন্য কোন সময় সুযোগ পেলে তখন সেই কাহিনী শোনানো যাবে কোরআনে করিম থেকে সুতরাং মূল কথা হচ্ছে এই যে আল্লাহ তালাকে কোন মনুষ্য শক্তির দৃষ্টি সীমার ভিতরে দৃষ্টি শক্তি কোন দৃষ্টিশক্তি আল্লাহ তার আল্লাহর দৃষ্টিসীমার ভেতরে তো সব কিন্তু কোন শক্তি তার দৃষ্টি দিয়ে আল্লাহকে সীমাবদ্ধ করতে পারবে না সুবাহ আল্লাহ তো আল্লাহ রব্বুর আরমিন মানুষের সঙ্গে যেহেতু তিনি কথা সরাসরি বলবেন না কথা বলতে গেলে তিনি মেওয়ারায় হেজাব পর্দার আড়াল থেকে বলেন নতুবা তিনি জিব্রাইলের মাধ্যমে ফেরেস্তার মাধ্যমে কথা বলেন কোরআনে কারিম আল্লাহ তা আলা নাজিল করলেন জিব্রাইলের মাধ্যমে এর সুরায়ে নাচ থেকে শুরু করে সুরায়ের ফাতেহা থেকে বিসমিল্লা থেকে শুরু করে সুরায় নাচ পর্যন্ত সম্পূর্ণ কোরআন বহন করে নিয়ে এসেছেন কে বলুন তো জিবরাইল আল এই কেতাবের বিশুদ্ধতা সম্পর্কে কোনো কথা উঠতে পারে পাঠকের মনে দেখুন পৃথিবীতে যত লেখকরা বই লেখেন প্রত্যেক লেখক শুরুতেই তার দুর্বলতা স্বীকার করেন আপনারা কি কথা শুনতেছেন সেই সাথে বুঝতেছেন আলহামদুলিল্লাহ বলেন প্রত্যেক অথার রাইটার মুসান্নিফ লেখক বই লিখতে গিয়ে শুরুতেই বলেন এই লেখার মধ্যে আমার ভুল ত্রুটি হতে পারে তথ্য এবং তত্ত্বগত অথবা প্রিন্টিং মিস্টেক হতে পারে কোনো শরীদয় পাঠক যদি তার চোখে কোনো ভুল ধরা পড়ে আমাকে জানিয়ে দিলে কৃতজ্ঞতার সাথে আগামী সংস্করণে সংশোধন করতে বাধ্য থাকিব এরকম লেখা থাকে কিনা না এইরকম লেখা থাকে আমি যে একখানা বই লেখছি এর মধ্যে ভুল ধরে কার বাপের মাথায় কয়টা মাথা কি বলে পৃথিবীতে একখানা কিতাব যার মধ্যে কোনো দুর্বলতা নাই শুরুই হয়েছে বইয়ের কেতাবের নির্ভুলতা গ্যারান্টি দিয়ে পৃথিবীর সব বই শুরু হয় অথারের দুর্বলতা লেখকের দুর্বলতা অক্ষমতার মধ্য দিয়ে একখানি তা পৃথিবীতে আছে যার শুরু হয়েছে গ্রন্থকার রচয়িতা যিনি তার প্রশংসার মধ্য দিয়ে এবং তার গ্যারান্টি দিয়ে সুমল বলে। শুরুতেই রচয়িতার প্রশংসা কোরআন খুলবেন সঙ্গে সঙ্গে দেখবেন আল্লাহর আলামিন প্রাণ খুলে পড়েন আল্লাহর আলম সমস্ত প্রশংসা যাবতীয় প্রশংসা আল্লাহরবুলের যিনি কিতাব নাজিল করেছেন সুবহানাল্লাহ আল্লাহ আর এক কথা উল্টা যেখান থেকে শুরু করবেন ওইখানে দেখেন বিশুদ্ধতার গ্যারান্টি দ্য ফি এটা হচ্ছে সেই কিতাব যে কিতাবের ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই বিন্দু মাত্র সন্দেহ নাই রাইবা ফি এর মধ্যে কোনো সন্দেহ নাই ভুল নাই ত্রুটি নাই বিচ্যুতি নাই চ্যালেঞ্জ আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে চ্যালেঞ্জ করলেন আম ইয়াকুলা আম ইয়াকুলু نفترাহ কুন ফাাতু বিসুরাতিন মিন বিসুরাতিন মিসলি ওয়া দুউ মা লিস্টাতাতুম এরা কি দাবি করে যে কোরআন আপনার বানানো যদি এই ধরনের দাবি তারা করে তাহলে তাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে কোরআনের মতো করে কোরআন তারা বানাক যদি তারা সত্যবাদী হয় কোরআনের সুরার মতো করে সুরা তারা বানায় নিয়ে আসুক মহান আল্লাহ আলামিন আরও চ্যালেঞ্জ করলেন قل لئن اجتمعت الانس والجن ان ياتوا بمثل هذا القران لا ياتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا قل لئن اجتمعت الانس والجن بلون গোটা পৃথিবীর সমস্ত মানুষ আর জেন সব যদি একত্রিত হয় এই ব্যাপারে যে কোরআনের মতো একখানা কোরআন বানাবে আমি মিস্তি আল্লাহ তারা বলছেন কখনো তাদের পক্ষে সম্ভব হবে না কোরআনের মতো একখানা কোরআন বানাইতে ওলাউকানা বা লিবাদিন জহিরা যদি তারা পরস্পর পরস্পরকে সাহায্য সহযোগিতা জেনেরা যদি মানুষের করে মানুষেরা যদি জেনেরা করে কেয়ামত পর্যন্ত যদি প্রচেষ্টা চালায় কোরআনের মতো একখানা কেতাব বানাইতে পারবে এটা কি সোজা চ্যালেঞ্জ না কঠিন চ্যালেঞ্জ এই কঠিন চ্যালেঞ্জের মোকাবেলা কেউ কি করতে পেরেছে আল্লাহ রব্বুল আলমিন একটি সুরার অথবা দশ দশটি সূরা অথবা কোরানের মতো কোরান বানাবাদ চ্যালেঞ্জ করে সর্বশেষ আরও একটি চ্যালেঞ্জ করলেন ইনকুতুমফিয়র বিম্মিম্মান জাল্না আলা আবদিনা ফল্তুবি সুরা টিম মিম ওয়াদ্উউ সুহাদা আকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন ইন কুনতুম ফি রাইব مما নজলনা আলা আব্দিনা আমার বান্দার উপর যে কিতাব নাযিল করেছি যদি তোমাদের সন্দেহ হয় যেটা বান্দার বানানো মানুষের বানানো ফাতু বিসুরাতিন তাহলে কোরআন শরীফের ছোট্ট একটি সুরার মতো সুরা বানাও চ্যালেঞ্জের ধরনটা দেখুন আল্লাহ বললেন না যদি পারো সুরায় বাকারার মতো একটা সুরা বানাও সূরা নামের মতো আরফের মতো একটা সুরা বানাও না ফাতু বি ক্ষুদ্র কনিষ্ঠ যে সুরাটি আছে কোরআন শরীফের ওই রকম একটি সুরা পারলে বানাও এবং আল্লাহবাদের যত সাহায্যকারী আছে তাদের সাহায্য গ্রহণ করো আজ পর্যন্ত এই চ্যালেঞ্জের মোকাবেলা কেউ করতে বলে পারে আল্লাহ মানুষ অস্বীকার করে করে না অস্বীকার বলে না যে আল্লাহ নাই গড বলে না স্রষ্টা বলতে কেউ নাই বলে না এরকম পাগল ছাগল দুনিয়ায় আছে যারা বলে স্রষ্টা বলতে কেউ নাই বলে কিন্তু এ কথা কেউ বলে না যে কোরআন শরীফ এটা মানুষের বানানো এটা বলে না কেউ আপনারা শুনছেন নাকি কেউ বলেছে কোরআন মানুষের বানানো বলে না কেন বলে না কারণ হলো এরা যাতে মাতাল হলেও তালে ঠিক আছে ওদের চিন্তা যে যদি বলি এটা মানুষের বানানো তাহলে যারা শুনবে তারা এসে ধর পাড়ায় ধরবে বলবে বেটা তুইও তো মানুষ পারলে বানা কোরআন শরীফ একটু দেখা মুসাল্লাম এক কাজ যাপ দাবি করলো আর তাকে চেপে ধরলো উম্মতেরা উম্মত তো কিছু পাইয়েই গেছিল তারা তাকে চেপে ধরা হলো যে নবী হইলেন তাই এতদিন নবী একটা আমরা পাইলাম না এটা কেমন কথা মোহাম্মদের উপরে এত আসে নিয়ে না আর আপনি একটাও দিতে পারলেন সে দেখো আমি কেমন না নবী হইলাম জীবল্যালি একটু আসবে টাসবে তো আসতে দাও তো ধীরে ধীরে একদিন বলল যে হ্যাঁ আমার কাছে এবার একটা সুরা দিয়ে গেছে গভীর রাত্রে জীবলাইলি আসছিল সুরা একটা দিয়ে গেছে কি সুরা কয়েক ভালো সুরা তো শোনান আমাদেরকে সবাই আগ্রহ নিয়ে বসে আছে কি একখান সুরে শোনাইবে তো শুনাইলো ইন্না না আ তই না কা লা কা আঃ হাসল্লে লে রব্বিকা ওয়া যাখ ইন্ না শানিয়া কা হুয়া লা কয় কি সাংঘাতিক সুরায় পড়লে তো কাইসে মরে যাবো আরে ওর অর্থ কত বেখায়দা এটা কোনো অর্থই ন ই না আ লা কা আমি তোমাকে হুতুম পেঁচা দান করছি নবীয় যে কায়দার পাখিও সেই কায়দার ফাসল্লে নেরব্রিকা অজা অতএব তুমি তোমার রবের উদ্দেশ্যে চিৎকার মারো ইন্নাশাহানিয়া কাহুয়াল আবলাক কারণ তোমার শত্রুর হবে সাদা এবং কালো রঙের পৃথিবী সূর্য তো পশ্চিম দিক থেকে উদয় হবে কিন্তু কোরআন শরীফের মতো একটি সুরা পারা তো দূরের কথা একটি ছোট্ট সূরাও কেউ তৈরি করতে পারবে না এবার জোরে সরে বলেন শোভান এটার নাম হচ্ছে কোরআন শরীফ এটার নাম কি